السلام عليكم ورحمة الله وبركاته ورحمة الله بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد مهان الله تعالى درباري أكو كتش شكراً لكم كرشي جنياتك مدركة جوال داوة سنترل التوحيد كلاشي وقصة এই জন্য আমরা বলে আলমিনের শুক্রিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ অতপর সাল্লা সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মোহাম্মদ রসল্লাহ সাল্লাহ মতারামাজ প্রাণপি উপস্থিতির সমিতের সাথে বিন্দুগণ আমরা ইতিপূর্বে তহিদের গুরুত্ব মর্যাদা তৌহিদের প্রকারভেদ এবং সর্বশেষ তফহিদ যে তিনটি প্রকারের তৃতীয় প্রকার তফহিদুরস্তিফাত সম্পর্কে আলোচনা করেছি তো আজকে আমরা আরো দুইটি বিষয়ের উপরে অতি সংক্ষিপ্ত আলোচনা করার প্রয়াস পাবো রবরুর আলমিন যদি তফিদ দান করেন ইনশাআল্লাহ বিষয় হচ্ছে যে তফহিদ রুবুবিয়া তথা মব্বুল আলমিনকে মহান স্রষ্টা পরিচালক নিয়ন্ত্রক সর্বশক্তিমান ইত্যাদি ক্ষেত্রে একক এবং অদ্বিতীয় বলে বিশ্বাস করা এটা প্রত্যেকটি মানুষের স্বভাবজাত প্রবৃত্তি আব্বুল আলমিন প্রত্যেকটি মানুষের মধ্যেই এই ফিতরত দিয়ে দিয়েছেন যে তারা আল্লাহ রব্বুল আলমিনকে স্রষ্টা হিসেবে বিশ্বাস করে আমরা ইতিপূর্বে এই বিষয়ে আলোচনা করেছি তো একজন মানুষ হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক ধর্ম হোক বা অন্য যে কোনো ধর্মের অনুসারী হোক না কেন ন্যাচারালি সে সস্তায় বিশ্বাসী এমনকি বলা হয়েছে যে গভীর জঙ্গলে যদি কোনো মানুষ বসবাস করে সে কোন শিক্ষার আলো পায়নি কোন সভ্যতা সংস্কৃতির সাথে কোনো সম্পর্ক নাই সে ন্যাচারালি বড় হয়ে উঠেছে তার মন স্বীকৃতি প্রদান করবে যে স্রষ্টা আছে একজন কারণ এটা মানুষের ফিতরাত স্বভাব আর এই কথায় রবুল আলামিনা মধ্যে বলেছেন হানিফা তুমি একনিষ্ঠ ভাবে তোমার দিনের প্রতি ধাবিত হও আল্লাহ যেটা আল্লাহর পক্ষ থেকে একটি ফিতরাত বা স্বভাব আল্লাহ যেই ফিতরাতের উপরে যেই স্বভাবের উপরে মানুষকে সৃষ্টি করেছেন আলী হল্লা আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নাই আল্লাহ আমাদেরকে আদেশ করলেন যে তোমরা একনিষ্ঠ ভাবে আল্লাহর দিনের প্রতি অভিমুখী হও যেই দিনকে স্বীকৃতি দেওয়া বা দিনকে বিশ্বাস করা মানুষের সৃষ্টিগত স্বভাব যেটাকে বলা হয় ফিতরা আল্লাহ আবুল এই ফিতরাত বা এই স্বভাব দিয়েই মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর এই সৃষ্টির মধ্যে কোন পরিবর্তন নেই তাই সঠিক কথা হচ্ছে পৃথিবীতে যত মানুষ আছে সে যেই ধর্মেরই অনুসারী হোক না কেন যেই জাতি বা গোষ্ঠীর অন্তর্ভুক্ত হোক না কেন শিক্ষিত হোক কিংবা অশিক্ষিত হোক সবার মধ্যেই আল্লাহ তালাকে স্রষ্টা হিসেবে বিশ্বাস করার যে প্রবণতা এটা রয়েছে আল্লাহ নবী সাল্লাহুসাল্লাম হাদিসের মধ্যে এই কথা বলেছেন আল্লাহ নবী সাল্লাম বলছেন কুল্লু মৌলুউদ্দিন ইহা সিরানিহিমা জিসাণি যে প্রত্যেকটি আদম সন্তান আল্লাহর সেই সৃষ্টিগত ফিতরাত বা স্বভাবের উপরেই জন্মগ্রহণ করে অর্থাৎ আল্লাহ দিনের উপরেই জন্মগ্রহণ করে কিন্তু তার বাবা মা তাকে ইহুদি বানায় খ্রিস্টান বানায় অথবা অগ্নি বানায় অথবা অন্য ধর্মে অনুসারে বানায় একজন শিশু পৃথিবীর বুকে আসে সে সব ধর্ম ইসলামের উপরেই আসে সে যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন তার বাবাকে দেখে তার বাবা হয় চার্চে যাচ্ছে অথবা প্যাগোড়ায় যাচ্ছে অথবা মন্দিরে যাচ্ছে অথবা অগ্নি পূজা করছে অথবা চন্দ্র চন্দ্রসূর্যকে নমস্কার করছে এই জিনিসগুলো সে দেখে দেখার পরে সে ধীরে ধীরে তাদেরই অনুসারী হয়ে যায় অথবা তার বাবা তাকে এই ধরনের কাজগুলো করতে আদেশ করে বা তাকে শেখায় প্রত্যেকটি আদম সন্তানকে যদি সৃষ্টিগত স্বভাবের উপরে ছেড়ে দেওয়া হতো তাহলে সে একজন স্রষ্টায় বিশ্বাসী মুসলিম হিসেবেই বেড়ে উঠত কিন্তু তার সমাজ তার পরিবার তার পারিপার্শ্বিকতা তার মধ্যে প্রভাব সৃষ্টি করে এবং ধীরে ধীরে তাকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেয় পরিণতিতে কেউ হয় ইহুদি কেউ খ্রিস্টান কেউ বৌদ্ধ কেউ অন্য কোনো ধর্মাবলম্বী তো সাথে বন্ধুগণ তাহলে এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ এমনকি আমাদের প্রত্যেক মুসলিম পরিবারে যে ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের ভিতরে এটা আপনি একটু পরীক্ষা করে দেখতে পারেন ছোট ছোট শিশু বাচ্চারা তাদের ভিতরে আল্লাহ যে একটা সুন্দর মন দিয়েছেন তারা কিন্তু অত্যন্ত সহজ সরল এবং সুন্দর মনের অধিকারী তাদের মধ্যে কোনো কাউকে ধোকাবাজি প্রতারণা করার মনোভাব থাকে না থাকে না খুবই সহজ সরল এবং আশ্চর্যের বিষয় হচ্ছে প্রত্যেকটা শিশু শৈশবকালে আল্লাহর আপনি দেখবেন বাচ্চারা মসজিদে যায় নামাজ পড়ে উঠা করে কিছু বুঝুক আর না বুঝুক কিছু জানে না কিন্তু মসজিদে যে নামাজ পড়ে উঠা বাসা করে সবার সাথে দ করে ছোট বাচ্চা তার মায়ের পাশে দাঁড়িয়ে মা যেরকম করতেছে করতেছে তাকে রোজা রাখতে বারণ করলেও সে কিন্তু না খেয়ে রোজা রাখে তাকে না রাগের চোটে না খেয়ে রোজা থেকে যায় এই যে তার ভিতরে একটা দিনের প্রতি ভালোবাসা আগ্রহ এটা তার সৃষ্টিগত স্বভাব কিন্তু আমরা বাবা মায়েরাই তাদেরকে বেনামাজি বানাই তাদেরকে রোজা রাখতে উৎসাহিত করি দিন পালন আনাগ্রহ করে তুলি না রোজা রাখতে হবে না স্বাস্থ্য খারাপ হয়ে যাবে হ্যাঁ টিউশন আছে তুমি এখন ছোট তোমার ব্রেন নষ্ট হয়ে যাবে আজব এই সকল উল্টাপাল্টা কথা বলে বাচ্চাদেরকে তারা প্রভাবিত করে নষ্ট করে অথচ রোজা রাখলে শারীরিক কোনো ক্ষতি হয় না রোজা রাখলে শারীরিক উপকারিতা আছে এটা ব্রেনের কোনো ক্ষতি করে না ব্রেনকে আরো তেজদীপ্ত করে আরো বেশি শানিত করে ক্ষুধা এটা মানুষের জন্য স্বাস্থ্যের জন্য উপকারী নির্দিষ্ট সময়ে নিজের পাকস্থলীকে খাদ্য থেকে বিরত রাখা এটা স্বাস্থ্যের জন্য উপকারী আল্লাহ তালা বলেছে কুম তোমরা যদি রোজা রাখো এতে তোমাদের জন্য উপকার রয়েছে কল্যাণ রয়েছে তাহলে আমরা এই প্যারেন্টসরাই সন্তানদেরকে দিন থেকে দূরে সরানোর জন্য দায়ী প্রধানত দায়ী নামাজ পড়তে যাবে ছেলে নামাজ পড়ার জন্য কত আগ্রহী মা তাকে নামাজ পড়তে না এখন খাও খাওয়া দাওয়া করো ক্ষুধা লাগছে তোমাকে যেতে হবে না খুব রোদ খুব ঠান্ডা রাস্তায় কুকুর আছে এইসব কথা বলে বাচ্চাটাকে মসজিদ থেকে অনাগ্রহী করে তোলে আর অনেক সময় যারা নামাজ করে তারাও কিন্তু বাচ্চাদেরকে মসজিদ বিমুখ করার জন্য তারাও দেয় অনেক সময় ছোট ছোট বাচ্চা যারা মসজিদে যায় তারা হাসাহাসি করবে দুষ্টামি করবে এটা স্বাভাবিক দোয়াদৌড়ি করবে লাফালাফি করবে এটা শিশুদের একটা স্বভাবজাত প্রবৃত্তি এটা করতেই পারে কিন্তু এই বুজুর্গদের অবস্থা হল মানে মসজিদে গেলে এই ছোট বাচ্চা যদি মসজিদে যায় এদের ধমকানি আর চোখ রাঙ্গানিতে বাচ্চারা পারে না যে মসজিদ ছেড়ে কান্নাকারি করে পালিয়ে যায় কোনো মতে যদি মসজিদের প্রথম কাতারে গেছে উল্টা পাল্টা ধমক শুরু হবে মুরব্বীদের হ্যাঁ ওকে যে কোনো ভাবে পিছনে শর বেহত হয়ে গেছ সামনে এসে পড়ছ বলে কিনা হ্যাঁ আবার ইমাম সাহেবের পক্ষ থেকে নতুন ভাবে ধমক শুরু হবে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন মসজিদে মসজিদের আদব কায়দা নাই মানে বাচ্চাদের মসজিদে নিয়ে আসা অপরাধ কত বড় অন্যায় করে ফেলছি ওই বাচ্চা মসজিদ কে ওই সমস্ত মরুভে দেখলে তো ভয় পাবে এটা চেহারা দিকে তাকালেই দ্বিতীয়বার আর মসজিদে আসার চিন্তা করবে না এই মসজিদে ইরাম সাহেবকে দেখলেও ভয় পাবে যে এরা তো আমি মসজিদে আসি এটা তো চায় না আমি খুব খারাপ কাজ করতেছি মনে হয় এটা ভালো না আসাটা এখানে ঠিক না আমার সে বুঝতে পারবে ঠিক না বেঠিক অথচ উচিত ছিল বাচ্চাদেরকে আরো উৎসাহী দেয় বাবা তুমি এসেছ মাসা আল্লাহ খুব ভালো আলহামদুলিল্লাহ তুমি অনেক ভালো ছেলে সবসময় আসবে বাবা উচিত ছিল তাকে হাত ধরে বাবা চলো মসজিদে যায় চলো মসজিদে নামাজ পড়ে আসি আসার সময় তোমাকে চকলেট কিনে দেবো তোমাকে মিষ্টান্ন কিনে দেবো খেলনা কিনে দেবো চলো উচিত ছিল তাকে আরো উৎসাহ দিয়ে নিয়ে যাওয়া সাহাবিদের আমলে বাচ্চারা রোজা থাকত তো যখন বিকেল হতো বাচ্চারা সারাদিন না খেয়ে থাকার কারণে কান্নাকাটি করত তখন বলছেন যে আমরা কাপড়ের তৈরি বা তুলার তৈরি এক ধরনের খেলনা তাদের হাতে দিয়ে দিতাম তারা এই খেলাধুলায় ব্যস্ত হয়ে যেত এবং সন্ধ্যা পর্যন্ত তারা রোজা অবস্থায় থেকে যেত তারপরে ইফতার করাতাম

স্বয়ং কক্ষে বিছানাগুলো আলাদা করে দাও এক বিছানায় দুইজন ছেলে থাকবে না কিংবা দুইজন মেয়ে থাকবে না ভাই বোন না দুই ভাইও না দুই বোনও না বা ভাই বোন না দশ বছর হলে তাদের প্রত্যেকটা আলাদা আলাদা বিছানা করতে হবে এটা ইসলামিক শিষ্টাচার প্রিয় দেখুন যাই হোক সেটা অন্য প্রসঙ্গ তাহলে আল্লাহ নবী সাল্লাম বাচ্চাদেরকে নামাজ পড়ার আদেশ করেছেন যখন তাদের বয়স সাত মানে সাত বছর পূর্ণ হয়ে গেছে এরকম সাত বছর কমপ্লিট হয়ে গেছে আট বছরে পড়েছে এই ধরনের বাচ্চাদেরকে নামাজের আদেশ করতে হবে এটা আদেশ করতে হবে কার দায়িত্ব পিতা পিতা আর যদি নামাজ না পড়ে তখন কার ভাইরা আমার পিতা মাতা নিজেরাই তো নামাজি না ওনারাই তো ফজরের সময় ঘুমায়া থাকতেছে ছেলে যদি নামাজ জন্য উঠে ধমক দেওয়ার উল্টা ঘুমাবে এই তুমি উঠ কেন ঘুমাও স্কুলে যেতে হবে পরীক্ষা আছে মানে বাচ্চাদেরকে দিন থেকে বিমুক্ত করার জন্য প্রধানত আমরাই দেয় এই জন্য আল্লাহ নবী সাল্লাম কি বলেছেন যে প্রত্যেকটি আদম সন্তান ফিতরাতি জীবন আদর্শ ইসলামের উপরে জন্মগ্রহণ করে কিন্তু তার বাবা মা তাকে বিপথে নিয়ে যায় তাকে ইহুদি বানায় খ্রিস্টান বানায় অগ্নি পূজক বানায় নাস্তিক বানায় বা অন্য ধর্মের অনুসারী বানায় বেনামাজি বানায় যা কিছু বলার এখানে বলতে পারেন প্রিয় ভাইরা এই বাচ্চাটা ছোট করে নামাজ পড়ত প্রাইমারি পর্যন্ত নামাজ পড়েছে যখন হাই স্কুলে উঠল তখন দেখা গেছে ফুল ফুটবল টিমে নাম লিখিয়েছে তখন নামাজের সময় দিকে টিফিন চলে অন্যান্য বন্ধুরাকে দেখতেছে যে স্কুলের মাঠে বল নিয়ে দৌড়াদৌড়ি করে ক্রিকেট নিয়ে দৌড়াদৌড়ি করে তাদের সাথে সেও কিন্তু খেলাতে মগ্ন হয়ে গেল শিক্ষকরাই বলে যে এই সময় টিফিনের সময় খেলতে যাও খেলার জন্য উৎসাহ দেয় কিন্তু নামাজের উৎসাহ দেয় না তো তারপর মোটামুটি ছিল নামাজ কলেজে ওঠার পরে দুনিয়াটাকে সে এখন রঙিন চশমায় দেখতে শুরু করলো সে ডানে মামে কত রং বেরঙের কত কিছু দেখতে পায় তাই না ধীরে ধীরে তার ভিতরে পাক প্রবণতা বৃদ্ধি থাকে নানা ধরনের শয়তানি কুমন্ত্রণা অন্তরে জাগ্রত হয় আস্তে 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 কিন্তু সেই নামাজ ছেড়ে দেয় হাতে এখন সিগারেট উঠছে বন্ধুদের প্রচনায় পড়ে ধীরে ধীরে সিগারেট থেকে বড় কিছু নানা মদে বা নেশায় আক্রান্ত হয়ে যায় ওই ছেলে যদি বিশ্ববিদ্যালয়ে যায় সেখানে দেখতেছে এক উন্মুক্ত জগৎ সেখানে ভালো করে থাকাটাই যেন অপরাধ বিশ্ববিদ্যালয়ে যে একটা ছেলে সৎ থাকবে দাড়ি টুপি নামাজ রোজা দিন পালন এগুলো ওখানে একটা রিস্কি ব্যাপার কখন নাকি জঙ্গি হিসেবে তাকে ধরিয়ে দেওয়া হয় অথবা উমুক দলের সদস্য একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হবে এখানে যার বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড না সে হচ্ছে খ্যাত তাই না কিছু কিছু শিক্ষক এমন আছে যারা ছাত্রদেরকে ধর্ম পালন করলে ফিটকারি করে তাদেরকে নিয়ে হাসাহাসি করে উপহাস করে ঠিক না বেঠিক বরং তারা চেষ্টা করে ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয় ছাত্র কিভাবে ধর্ম বিমুখ বানানো যায় নাস্তিক বানানো যায় এই চেষ্টা তারা করে ধর্মকে নিয়ে নানাভাবে উপহাস করে মহান আল্লাহ তালা সম্পর্কে তারা অনেক নেগেটিভ কথাবার্তা বলে থাকে ইসলাম সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলে থাকে তো ধীরে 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 ওই ছোটকালের নামাজি ছেলেটা যে রোজা রাখতে না পারলে কান্নাকাটি করত সে বিশ্ববিদ্যালয়ে এসে এই তার শিক্ষা ব্যবস্থা তার শিক্ষক তার পরিবেশ তার পারিপার্শ্বিকতা তাকে ধীরে ধীরে দিন থেকে দূরে সরিয়ে দিয়েছে এমনকি কে নাস্তিকে পরিণত হয়ে যাচ্ছে সেখানে যা বলতেছে দিয়ারিস নো গড আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওটার কি কিছুই না অতএব আল্লাহকে দেখা যায় না আল্লাহ কিছুই না স্রষ্টা বলতে কিছু নাই গড বলতে কিছু নেই তাহলে প্রিয় বন্ধুগণ এই কথাটা কতটুকু বাস্তব সুবহানাল্লাহ যে জন্মগ্রহণ যখন সে করেছিল তখন সে কিন্তু স্বভাবজাত ইসলামের উপরেই জন্মগ্রহণ করেছিল কিন্তু তার পরিবার তার সমাজ তার শিক্ষা ব্যবস্থা তারপর বিভিন্ন মিডিয়া বিভিন্ন চ্যানেল আকাশ সংস্কৃতি ইন্টারনেট এই যে জিনিসগুলো তাকে কিন্তু সময় দিন থেকে দূরে সরানোর প্রচেষ্টা লিপ্ত রয়েছে তো এই ধরনের সয়লাভের সাথে সেও ভেসে এক সময় দিন থেকে দূরে সরে যায় এটার জন্য সমাজ এবং এই পারিপার্শ্বিকতা তার জন্য অন্যতম দায়ী হ্যাঁ আলহামদুলিল্লাহ এই উত্তাল তরঙ্গের মধ্যেও আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদেরকে অটুট রাখেন অবিচল রাখেন সেই উপরে যে তাকে সৃষ্টি করেছিলেন সে বিশ্ববিদ্যালয়ে উঠেও মুখে কখনো ব্লেড ধরে না খুর চালায় না সে টাকনুর উপরে প্যান্ট পরে ওই মেয়েটা পর্দা মেনটেন করে চলে সে কোন ছেলেদের সাথে ফ্রি মিক্সিং করে না সে নিজেকে হেফাজত করে আছে না নাই এটা আব্দুল আলমিন যাদেরকে পছন্দ করেছেন এদের সংখ্যা খুবই নগণ্য বেশিরভাগই হচ্ছে ধ্বংসপ্রাপ্ত তো প্রিয় বন্ধুগণ এই মর্মে আবহাওয়া অধিকতার একটা উদাহরণ দিচ্ছেন যে কেমা তুম তেজুল বাহি মাতো বাহি মাতেন জামা আয়া হালতা সেবা আয়া যে পৃথিবীতে বাচ্চারা যখন আসে তখন আসে উদাহরণ হচ্ছে যখন একটা পশু বাচ্চা জন্ম দেয় তখন বাচ্চারা তখন মধ্যে নাক কান কাটা কোনো কিছু থাকে না কিন্তু পরবর্তীতে বিভিন্ন কারণে হয়তো বা কান কাটা অথবা নাক কাটা ইত্যাদি ক্ষত সৃষ্টি হয় কিন্তু দুনিয়াতে যখন সে আসে তখন খুব সুন্দরভাবেই অত্যন্ত সুস্থ এবং সবল দুনিয়ার বুকে আগমন করে তো ঠিক আমাদের দুনিয়াতে আগমনটা এরকমই আমরা সুন্দর ভাবে দুনিয়াতে আসি পরবর্তীতে সেটা পরিবর্তন হয়ে যায় তো যাই হোক সাথে বন্ধুগণ তো মানুষকে যদি সমাজ যাক ফিতর ছেড়ে দেওয়া হয় তাহলে সে অবশ্যই তহিদের দিকেই ধাবিত হবে এক আল্লাহ তারাকে মহান স্রষ্টা হিসেবে এবং তাকে একমাত্র এবাদত যোগ্য মনে করে شرينجز جبران كوري ترنا كوربي. ليو بندقون. صحيح مسلم بنونا. على طلّا هذه خلقت عبادي حنفاء كلهم. وإنهم أتتهم الشياطين. فَاجْتَالَتْهُمْ عن دينهم. وحرمت عليهم ما أحللت لهم وأمرتهم أن يشكوا بما لم أنزل به سلطان. رواه مسلم. যে আল্লাহ তালা বলছে যে আমি প্রত্যেক বান্দাকে তৌহদিদবাদী হিসেবেই সৃষ্টি করেছি মানে শিরিক মুক্ত মুক্ত পন্থী হিসেবেই সৃষ্টি করেছি এরপরে তাদের কাছে শয়তান আসলো এবং তাদেরকে দিন থেকে অমনোযোগী করে দিল তাহলে সৃষ্টিগত হবে মানুষ পন্থী কিন্তু শয়তান তাদের কাছে এসে তাদেরকে দিন থেকে অমনোযোগী করে দিল এরপরে আমি তাদের জন্য যা হালাল করেছি শয়তান এসে সেটাকে হারাম করে দিল এবং আমার সাথে শিরিক করে আদেশ করলো যে ব্যাপারে আমি কোনো প্রমাণ পাঠাইনি এ হাদিসে কি বলা হলো আল্লাহ তালা বলছেন আমি মানব জাতিকে তহিদের উপরে প্রতিষ্ঠিত শিরিক মুক্তভাবে সৃষ্টি করেছি কিন্তু শয়তান পরবর্তীতে এসে নানা ছলে বলে কৌশলে তাদেরকে দিন থেকে দূরে সরিয়ে দিয়েছে এবং আল্লাহ সাথে করার ব্যাপারে নির্দেশ দিয়েছে ফলে অনুসারী হয়ে এই মানুষগুলো পথভ্রষ্ট হয়েছে প্রিয় বন্ধুগণ তাহলে আমরা বিষয়টা বুঝতে পারলাম যে মানুষের ভিতরে এই যে পরিবর্তন দিন থেকে দূরে সরে যাওয়ার অন্যতম কারণ কে প্রথমত তার পরিবার তার শিক্ষা ব্যবস্থা প্রচলিত নানা মিডিয়া সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা এই জিনিসগুলো আমাদের কলেজ ইউনিভার্সিটি শিক্ষক মন্ডলী এদের কারণে এই পরিবর্তনগুলো সংগঠিত হয় তো সাথে বন্ধুগণ আমরা আর কথা লম্বা করব না আরেকটা বিষয় রয়েছে ইনশাআল্লাহ সামনে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে স্রষ্টার সম্পর্কে বিভিন্ন ধর্মের কি ধরনের বিভ্রান্তিমূলক আকিদা বিশ্বাস এবং ইসলাম সেগুলো কিভাবে প্রতিবাদ করেছে বা রদ করেছে সেটা নিয়ে আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করবো আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সবাইকে بت أذهل الله شجبنا هذا الشيخ التوفيق أن يكون الله آمين جزاكم الله خيرا هذا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته